প্রিয় দর্শক বন্ধু, আপনাদেরকে আজকে আমি মকো অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেখাবো। আপনারা অনেকেই রিকোয়েস্ট করতেছেন যে মকো অ্যাকাউন্ট নাকি হচ্ছে না। তো দেখতে পাচ্ছেন আমার এখানে মোবাইলে মকো অ্যাপস ইনস্টল করা রয়েছে। আমি মকোটি আপনাদেরকে ক্রিয়েট করে দেখাবো, কোনো প্রকার ভেরিফিকেশন চাবে না। মকো অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করতে হয় দেখান, সেই প্রসেসটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতেই থাকবেন। মকো অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য এখানে তিনটি অপশন রয়েছে, একটি ফেসবুক, একটি জিমেইল, একটি ইমেইল। তো ইমেইলে আমি ক্লিক করলাম, এখানে একটি ট্যাম্প মেইল এখানে দিয়ে দিলাম। ট্যাম্প মেইল ইউজ করব। ইউজ করার পর এখানে নেক্সট অপশনে ক্লিক করলাম। নেক্সট অপশনে ক্লিক করার পর এখান থেকে গুগল দিতে বলতেছে, যে কোনো গুগল একটি অ্যাকাউন্ট দিতে বলতেছে। তো আমি এখান থেকে একটি গুগল অ্যাকাউন্ট সিলেক্ট করব, এজন্য গুগলে একটি ক্লিক করলাম। গুগলে ক্লিক করার পর এখান থেকে একটি ইমেল সিলেক্ট করব। একটি ইমেল সিলেক্ট করার পর ইমেলটি অটোমেটিকভাবে নিয়ে নেবে। অটোমেটিকভাবে নিয়ে নেওয়ার পর অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে যাবে। তো কিছুক্ষণ আমরা অপেক্ষা করি, অপেক্ষা করার পর নিশ্চয়ই অ্যাকাউন্ট ক্রিয়েট হবেই। দেখতে পাচ্ছেন যে লোডিং নিচ্ছে, এখন লোডিং শেষ হয়ে গেলে অ্যাকাউন্টটি ক্রিয়েট হবে। দেখেন দ্বিতীয় ধাপে চলে আসছি। এখানে জেন্ডার সিলেক্ট করতে বলতেছে, আমি এখানে ফিমেল সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে কন্টিনিউ যে অপশন রয়েছে এই কন্টিনিউ ক্লিক করে দেব। কন্টিনিউ ক্লিক করার পর কিছুক্ষণ অপেক্ষা করব, লোডিং নিচ্ছে। কিছুক্ষণ অপেক্ষা করার পর দেখতে পাচ্ছেন যে আমাদের অ্যাকাউন্টটি স্টার্ট হয়ে যাচ্ছে। আমরা এখানে কিছুক্ষণ ওয়েট করব। ওয়েট করার পর এখানে যে নিচে স্টার্ট নামে একটি বাটন দেখতে পাচ্ছেন, এই স্টার্ট বাটনে আমরা ক্লিক করে দেব। তো স্টার্ট বাটনে ক্লিক করে দেওয়ার পর এখানে ভেরিফাই চাচ্ছে।
কুটে।